আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি ফ্ল্যাটের আপডেট নিয়ে এসেছি, যেটা আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে। তবে কেউ যদি পারচেস করতে চায়, কনফার্ম করলে 2 মাসের ভিতরে হ্যান্ডওভার দেওয়া হবে। সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট, লোকেশন হচ্ছে 100 ফিট UIU ইউনিভার্সিটির পিছনে। খুবই চমৎকার লোকেশন, প্রচুর খোলামেলা পরিবেশে এই অ্যাপার্টমেন্টটি আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে। আমরা G+7 বিল্ডিংয়ে এসেছি এবং যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো সেটার লোকেশন হচ্ছে G+5, অর্থাৎ ছয়তলায়, আটতলা বিল্ডিংয়ের ছয়তলায় একটি অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী। ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1165 স্কোয়ার ফিট। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনের যে কমন এরিয়াতে অবস্থান করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি রেগুলার স্টেয়ার এবং একটি লিফটের পোর্শন, যেখানে প্যাসেঞ্জার সংখ্যা হবে 10। এখানে প্রতিটা ফ্লোরে 4টা করে ইউনিট। আমরা আপনাদেরকে সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করাবো। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। আমরা এন্ট্রেন্স দিয়ে যদি প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে অ্যাপার্টমেন্টের যে ওপেন স্পেসটা আপনারা দেখছেন, এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিংয়ের স্পেস। সামনের পোর্শনটা হচ্ছে ডাইনিংয়ের এবং এন্ট্রেন্সের সাথে সাথেই যে স্পেসটা পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স ছিল, সাথে drawing plus dining, 3 bed drawing dining kitchen এই ফ্ল্যাটে আছে। 3টা bed, drawing room, dining room, একটি কিচেন এবং 2টা টয়লেট। আমরা আপনাদেরকে সরাসরি এখন 3 নাম্বার বেডরুম থেকে শুরু করছি। এটা হচ্ছে 3 নাম্বার বেডরুম, দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট। থার্ড বেডরুমের সাথে একটি টয়লেটের পোর্শন করা আছে, অ্যাটাচ টয়লেট থাকছে এখানে। আপনারা চাইলে ব্যালকনি হিসেবে ইউজ করতে পারবেন। এখানে একটি জানালা দেখতে পাচ্ছেন। থার্ড বেডরুম যথেষ্ট বড়, 10 বাই 10। ঠিক তার সাথেই থাকছে কমন টয়লেটটা। এটা হচ্ছে কমন টয়লেটের দরজা। ঠিক তার পাশেই থাকছে কিচেন এরিয়া। 1165 স্কোয়ার ফিট ফ্ল্যাটের এটা কিচেন।
এবং ঠিক তার পাশেই থাকছে ফার্স্ট বেড এবং সেকেন্ড বেডটি। ডান সাইডে যে ডোরটা দেখছেন এটা হচ্ছে ফার্স্ট বেড এবং বাম সাইডে যে ডোরটা দেখছেন এটা হচ্ছে সেকেন্ড বেড। আমরা সেকেন্ড বেডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে আপনারা পাবেন একটি অ্যাটাচ টয়লেট এবং একটি ব্যালকনি। আমি যদি ব্যালকনি থেকে আপনাদের বাইরের ভিউটা দেখাই, খুবই চমৎকার একটা ভিউ আপনারা পাবেন। সম্পূর্ণ খোলামেলা পরিবেশে একটি অ্যাপার্টমেন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। সাউথ ফেসিং অ্যাপার্টমেন্ট, 1165 স্কোয়ার ফিট, সাথে অ্যাটাচ টয়লেট, সেকেন্ড বেডের সাথে আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে। আপনাদের যদি কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে টাইলসের, ফিটিং ফিচার্সের, সবগুলো ওইভাবে অ্যারেঞ্জ করা যাবে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এবং আপনারা যদি এই ফ্ল্যাটটা কনফার্ম করেন 2 মাসের ভেতরে হ্যান্ডওভার দেওয়া হবে। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটি জানালা থাকছে এবং একটি ব্যালকনি থাকছে এবং একটি অ্যাটাচ টয়লেট। আপনারা যদি মাস্টার বেডের ব্যালকনি থেকে যদি আমি বাইরের ভিউটা দেখাই, খুবই চমৎকার একটি ভিউ, সাউথ ফেসিং। এটা হচ্ছে দক্ষিণমুখী ভিউ, এটা হচ্ছে পশ্চিম সাইড। খুবই চমৎকার লোকেশনে চমৎকার একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখালাম এবং এই প্রাইস সম্পর্কে আশ্চর্যজনক, এটা প্রাইস খুবই কম। আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান, আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রপার্টি বিক্রয়ের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।